সকাল থেকে আপনি যদি সব কাজগুলো গুছিয়ে করে নিতে পারেন তাহলে দিন শেষে দেখবেন খুব সুন্দর পরিপাটি গোছানো একটা সংসার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটাও শুরু করেছি সকালের নাস্তা তৈরি করা থেকে। প্রথমে যে ভিডিওটা দেখছেন এটা ছিল হচ্ছে গতকাল রাতের একটা ভিডিও। সকালে উঠে রুটি তৈরি করা, নাস্তা তৈরি করা অনেকটাই ঝামেলা হয়ে যায়। এর জন্য আমি যখনই সময় পাই চেষ্টা করি কিছু কাজ গুছিয়ে রাখার জন্য। গতকাল রাতেই আলু ভাজি করে রেখেছিলাম আর তার ছোট্ট একটু ক্লিপ আপনাদের জন্য নিয়ে রেখেছি। আর সকালে উঠে শুধু ডিম পোচ করেছি আর রুটি ভেজে নিয়েছি। অল্প সময়ে কিন্তু সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। আপনারা চাইলেই কিন্তু এভাবে করে সকাল থেকেই গুছিয়ে কাজগুলো করে নিতে পারেন। আমরা মেয়েরা যদি একটু হিসাবই না হই তাহলে কিন্তু আমাদের সংসারে আয় উন্নতি অনেকটাই কষ্টসাধ্য। বর্তমানে কাঁচামরিচের কিন্তু অনেক দাম। আমি তিরিশ টাকা করে হাফ কেজি কাঁচামরিচ কিনে নিয়ে এসেছিলাম। যেহেতু আমার সংসারটা অনেক ছোট আর আমার বাসার সবাই মরিচ অনেক কম খায়, এই হাফ কেজি মরিচ আমার প্রায় এক মাস চলে যাবে। আর এভাবে যদি আমি রেখে দিই তাহলে কিন্তু মরিচগুলো নষ্ট হয়ে যাবে। এর জন্য আমি গতকাল রাতে মরিচগুলোর বুঠা ফেলে তারপর হচ্ছে ধুয়ে মুছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু সব মরিচগুলো একদম বরফ হয়ে গিয়েছে।
আর আমি এখন একটা টিস্যুর মাধ্যমে পেঁচিয়ে বক্সে করে রেখে দিব, এতে করে একটার সঙ্গে একটা কিন্তু দলা লাগবে না আর অনেকগুলো দিন আমি ব্যবহার করতে পারবো। এই যে মরিচগুলো দেখছেন, এগুলো কিন্তু আগের রাখা ছিল, এইগুলোই অবশিষ্ট ছিল। তো চিন্তা করলাম যে একদম শেষ করে না কিনে কিছুটা থাকতেই কিনে নেই। আর এই তো দেখেন, এগুলোর ভিতরে কিন্তু আবার মরিচ রেখে দিচ্ছি। আমি এই বক্সটা কখনোই ফ্রিজ থেকে বের করি না, আমার যখন যতটা প্রয়োজন আমি ফ্রিজের ভিতরে বক্সটা রেখেই কিন্তু মরিচগুলো বের করে নিই। এতে করে মরিচগুলো কিন্তু নষ্ট হয় না। আপনি যখনই বের করবেন তখনই কিন্তু মরিচগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে ফ্রিজের ভিতরে রেখেই মরিচগুলো বক্স থেকে বের করে নিলে অনেক দিন ভালো থাকবে এবং ফ্রেশ থাকবে। যাই হোক, অফ ক্যামেরাতে কিন্তু অনেকগুলো কাজ শেষ করে আজকে চলে এসেছি এই রুমের বেডশিটটা একটু চেঞ্জ করে দেওয়ার জন্য। বাসার ভিতরের সব থেকে শান্তি জায়গা হচ্ছে বেডরুম। আপনি ডাইনিং, ড্রয়িং, কিচেন, কিচেন তো খুবই কষ্টের জায়গা, আর সব থেকে আরামের জায়গা হচ্ছে বেডরুম। দিন শেষে শত পরিশ্রম করে আসার পরে কিন্তু এই বেডরুমের বেডটায় শুয়ে আমরা একটু শান্তি পাই, আর সেটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু একদমই রিফ্রেশ একটা ভাব আসে। আমি সবসময় চেষ্টা করি আমার বাসার বেডশিটগুলোকে একটু হালকা কালারের রাখার জন্য। আমার কাছে না হালকা যে কোনো কালারই অনেক পছন্দ। আগের বেডশিটটা তুলে নতুন একটা বেডশিট বিছিয়ে দিয়েছি। এটা নতুন বললে ভুল হবে, অনেক আগেরই একটা বেডশিট নতুনভাবে বিছিয়ে দিয়েছি, সঙ্গে একটা স্টারওয়ালা কুশনও দিয়ে দিয়েছি। এই যে জানালাটা দেখছেন, এখানে শুয়ে শুয়ে চাঁদ দেখব, আর সঙ্গে তো তারা আমার কাছেই আছে, ভাবতেই কিন্তু ভালো লাগছিল। যাই হোক, ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সবার কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিবেন শুরুতে। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি ভালো লেগে যায় আপনার, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। প্রতিনিয়তই যারা আমার ছোট্ট পরিবারটাকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এসে চলে যাচ্ছেন তাদেরকেও ধন্যবাদ। কারণ একটা সময় চলে যাওয়ার সময় কিন্তু মনটা খারাপ লাগবে, না যাক আমি এখানে এসেছিলাম যেহেতু থেকে যাই। মানুষের মন পরিবর্তন হতে কিন্তু সময় লাগে না। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি আমার মিররের নিচের রাগটাকেও খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এভাবে মাঝে মাঝে ঝাড়ু দিয়ে নিলে কিন্তু প্রতিনিয়ত এটা তুলে ঝাড়ু দিতে হয় না। ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন পুরো রুমের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার কাছে কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। একদম সিম্পলভাবেই আমার প্রতিটা রুম আমি গুছিয়ে রাখতে চেষ্টা করি। আর এখানকার সবথেকে পছন্দের জায়গা হচ্ছে এই মিররের কর্নারটা। বাহির থেকে প্রচুর আলো বাতাস আসে, যার কারণে দিনে আমার লাইটের কোনোই প্রয়োজন হয় না, খুবই ভালো লাগে। আপনারাও কিন্তু কমেন্টস করে জানাবেন আমার আজকের বেডরুম গোছানোটা কেমন হয়েছে। একটা ভিডিও করার পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে, আর সেই কষ্টটা আমি সব সময় বলি সার্থকতা তখনই পাই যখন আপনারা ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে সুন্দর একটা কমেন্টস করেন এবং একটা লাইক দেন। মোটামুটি যতটা ভিউজ হয় লাইক কিন্তু ততটা হয় না। আমি সব সময় দুইটা মোবাইল দিয়ে সকলের ভিডিও দেখি, হয়তো বড় করে কমেন্টস করতে পারি না, অনেক ছোট করে কমেন্টস করি, কিন্তু লাইক দিতে কখনোই ভুলি না। আমি আশা করব আপনারাও ভিডিও শুরুতে সুন্দর এক করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান, যেটা দিতে আপনাদের কোনো কষ্ট হয় না এবং কোনো খরচও কিন্তু হয় না। শুধু একটা লাইক দিবেন, আপনার একটা লাইক আমার কাছে কিন্তু শেয়ারের কাজ করে। যাই হোক, বেডরুমটা গুছিয়ে রেখে এখন চলে এসেছি দুপুরের রান্নার জন্য। আজকে দুপুরে খুব মজার একটা রান্না করব, আর সেটা আমার কাছে একটু অন্যরকম। প্রথমেই আমি একটা ভর্তা তৈরি করব, যার কারণে ফ্রোজেন সিম এভাবে লবণ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তার ভিতরে এখন রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা কিন্তু তেল দিয়ে অনেকটা ভাজা ভাজা করে নিয়েছিলাম। আজকে আমি মাছ ভুনা করব, আর এই মাছটা ভুনা করব কিন্তু টক দই দিয়ে। আমি এর আগে কখনোই টক দই দিয়ে মাছ রান্না করিনি। আমি একটা ভিডিও দেখেছিলাম, সেখানে দিদিটা কাতলা মাছ রান্না করেছিল টক দই দিয়ে। আমার কাছে যেহেতু কাতলা মাছ এই মুহূর্তে নেই, তো আমার কাছে বড় সাইজের একটা মাছ ছিল, আমি সেটাকেই সেই রেসিপিটা ফলো করে হচ্ছে ভুনা করে নেব। আর আমার নিজের থেকে আমি একটু এখানে ম্যাগি মশলা অ্যাড করে নিচ্ছি টেস্টের জন্য।
এই তো দেখেন, আমি কিন্তু এখন টক দইটা দিয়ে দিয়েছি। সকল ধরনের মশলা দিয়ে তারপরে টক দইটা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন যখন তেলটা উপরে উঠে গিয়েছে তখন কিন্তু আগে থেকে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর উপরে দিয়ে দিয়েছি ফ্রোজেন করা টমেটো। গতকাল সালমা আপুর ভিডিওতে আমি দেখেছি আপু বলেছে ফ্রোজেন করা যে কোনো জিনিসই বেশি দিন না খাওয়ার জন্য। এর জন্য চিন্তা করেছি যা যা ফ্রোজেন করা আছে সব কিছুই একে একে খেয়ে শেষ করে ফেলবো। তবে বেশি কিছু নেই, একটু টমেটোর পরিমাণটা বেশি আছে, সেটাই আগে খেয়ে শেষ করব। এই তো মাছগুলো হয়ে গিয়েছে। এখন নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর বিশ্বাস করেন এটার টেস্টটা এত ভালো এসেছিল, আমি তো কখনোই খাইনি, প্রথমবারই ট্রাই করেছিলাম। আমি সিমগুলো একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এখন বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছিলাম, সঙ্গে দিয়েছি হচ্ছে ডিম। ডিমটা দিয়েছি নিজের ইচ্ছা থেকে। ডিমটা দেওয়াতে এই ভর্তাটা কিন্তু অনেক বেশি পরিমাণে মজা হয়েছিল। আর এখন বেশি বেশি করে ভাজা ভাজা করে নিব। আপনি যে কোনো কিছুই যত ভাজা ভাজা করবেন আর তরকারির বেলায় হচ্ছে যত মশলাটা কষিয়ে নেবেন তার টেস্টটা কিন্তু ততটাই বেশি হবে। ফাইনালি আমার সব রান্নাই কমপ্লিট। আর এখন খাওয়ার জন্য টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতে কিছু কাবাব ভেজে নিয়েছিলাম। কাবাবটা না আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমি যখনই শেষ হয়ে যায় আবার কিন্তু বানিয়ে নিই। আর এই তো আমার ভর্তাটা একদম রেডি। আজকে খুব মজা করে ভর্তা দিয়ে ভাত খেয়েছি, সঙ্গে তো শসা নিয়েছিলাম আর ডিম সিদ্ধ করেছিলাম। একদম আমার টেবিলটা রেডি। কে কে খাবেন এই মজার মজার খাবারগুলো চলে আসেন, আপনাদের সবাইকে নিয়ে একটু করে ভাগাভাগি করে খাই। সবার কাছে অনুরোধ করব সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ আপনি যদি আমার ভিডিওটা চালু করে না দেখে চলে যান তাতে কিন্তু আমার এই কষ্টের উপরে একদম পানি ফেলানোর মতোই অবস্থা হবে। যার কারণে আমি যেমন সকলের ভিডিও না দেখলেও কিন্তু চালিয়ে রাখি, আপনারাও চেষ্টা করবেন ব্যস্ত থাকলে ফুল ভিডিওটা চালিয়ে ওয়াচ টাইমটা ফিল আপ করে দেওয়ার জন্য। এই পথটা কিন্তু সবসময় বলি একার জন্য না, সবাই মিলেই কিন্তু পথ চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।